বটেশ্বরে এখন কি চলছে, কাল যে এত বড় কম্পিটিশন সেটি তোমাদেরকে দেখাবো, চলো। ভাই সাহেব শুনলাম sontashi music নাকি ফিটিং কমপ্লিট হয়ে গেছে। আর কোথায় বানছে এখান থেকে একটু দূরে বটে, তো যাওয়ার চেষ্টা করব। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কালকে পুরা ভিডিও তোমাদেরকে দিতে চেষ্টা করব। এইমাত্র ধলহারা পাগলি মাতা মন্দিরের সামনে কিন্তু B V music two point O মানে পুরা ফিটিং চলছে। তো ফিটিংয়ের পরেই শুনলাম কমিটির ভাইরা বললো যে ফিটিংয়ের পরেই কিন্তু আমাদের টেস্টিং শুরু হয়ে যাবে। তো এই আগের বছর এদের chandana music ছিল, তো এই বছরও chandana music শুনেছিলাম যে chandana music ছিল নাকি, তো তার পরিবর্তে কিন্তু বিভি মিউজিক আসছে। চলো তোমাদেরকে ফিটিং কিছু দেখাচ্ছি। এখনো পর্যন্ত কোনো সঠিক আপডেট পাইনি, কাল সকাল ছাড়া আপডেট বলতে পারবো না। B V music two point O update version. সব এখানে বিভি মিউজিক টু পয়েন্ট ও দেখতে পাচ্ছ ফিটিং চলছে। এখানে আগের বছর chandana music ছিল, সেই পরিবর্তে বিভি মিউজিক আসছে। সব সেট আপগুলো কিন্তু এবারে টু এস এর সেট আপ করছে, যতদূর মেদিনীপুরের সেট আপগুলো দেখতে পাচ্ছি।
দাদা তুমি ইউটিউব চন্দন চন্দনে এসে বলে আছে।
ভাই সাহেব, আমি এখন বটেশ্বরের মাঠে আছি, দেখতে পারো এই যে। আর এই যে সেই মাঠ, এখানে সম্ভবত কম্পিটিশনটা হয়, কারণ আমি আসি নাই এক বছর, এই বছর আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে যে বটেশ্বরে কম্পিটিশন কি লেভেলের হয়। আর এই যে দেখতে পাচ্ছ মেলা এখানে বসেছে, আর মন্দিরের সামনে কিন্তু একটা ব্যান্ড পাইপ বাজছে, পূজা মনে হচ্ছে চলছে নাকি কে জানে, ঠিক জানি না। আর এখানে নন্দী মহারাজ বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা ওই সাইডে আছে, দোকানগুলো কিন্তু দু একটা খোলা আছে যে। আর প্রচন্ড কাদা কাদা ভাই সাহেব দেখবে। এই দেখো, যারা কিন্তু কালকে আসবো বলে ভাবছো, একটুকু ওয়েদারটা দেখে আসবে, কারণ নাহলে এরকম কাদায় ফাঁসি যাবে। প্রচন্ড কাদা আছে, চারদিকটা ভিজে আছে। এই যে দোকানগুলো খোলা আছে। এই যে আগের বছর কিন্তু এই মাঠে কেবি ফিটিং হচ্ছিল, এই বছর কিন্তু এই মাঠে কিছু সেরকম কোনো সেট আপ আসেনি। এই যে দেখতে পাচ্ছ, দেখি কি কি আপডেট পাচ্ছি না পাচ্ছি, তারপর তোমাদেরকে জানাচ্ছি, বুঝলে। এই দেখো কোন সাইডটায় কোন সাইড দিয়ে সেট আপগুলো ঢুকে,
একদম এইটা দিয়ে এইটা দিয়ে চলে যাবে সে।
মানে এই মাঠে সব কম্পিটিশন গুলো হয় নাকি? তাহলে
সব কম সব সেটা কিনে ঢুকবে না।
তাহলে মানে পেরে পেরে যাবে সব, চারদিকে থেকে আসবে, কিন্তু এই মাঠটা হয়ে সবাই ক্রস করবে এগুলা। হুম, এখনো পর্যন্ত মাঠে কোনো কিছু আপডেট দেখতে পাচ্ছি না, কিন্তু কাদায় আমার পাটা ভরে গেল। এই দেখো ভাই সব দেখতে পাচ্ছ সব কিছু র্যাক ফ্যাকগুলো এখানে রাখা আছে। এই বছর কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে, যতগুলো সেট আপ দেখতে পাচ্ছি সবাই কিন্তু কেউ আপডেট দেয় নাই, মানে সব গোপন রাখিছে কার কি সেট আপ আসছে না আসছে। তো এই দেখো এদিকে কিন্তু গোটা গোটা মেশিন আছে, এবং আছে তার সব বান্ডেল আছে, ফিটিং চলছে দেখছি ভাই সাহেব।
তুমি ইউটিউবার?
হ্যাঁ আমি ইউটিউবার, আমি ইউটিউবার হবা না, যেগুলো কষ্ট করে গাড়িগুলো নিয়ে আসছে সেগুলোকে তো তুলতেই হবে, যে লোকগুলো কষ্ট করছে সেগুলো তো কেউ নাম করে নাই, সবাই সেট আপগুলো বাজছে সেগুলোর নাম করছে। কিন্তু না। দেখো একটা জিনিস বলছি, হয়তো লোক হাসবে, যে উপলক্ষে বক্স কম্পিটিশন বলো, রোড শো বলো, সেই মন্দিরটার কিন্তু দেখবে অধিকাংশ লোকেই ভিডিও করবে না, শুধু সেট আপগুলোর ভিডিও করবে। যে লোকগুলা খাটাখাটি করে সেট আপগুলো তৈরি করছে সেইগুলোকে কিন্তু কেউ ভিডিও করে নাই, কিন্তু সবাইকেই করতে হবে, মেহনত তো সবাই করছে না। আমরা যে রাত জেগে লোককে ভিডিও দেখাচ্ছি, আমাদের কেউ তারিফ করবে না। যাদের যাদের কম্পিটিশন হবে তো তাদের ফ্যানগুলো উল্টা পাল্টা কমেন্ট করে চলে যাবে। সো ভাই সাহেব একটুকু বেশি কথা মনে হচ্ছে বলে ফেললাম।
D J M S present Basgora Singh.